আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্ক কালেকশনে কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer FI disc 2023 মডেলের লাস্টের দিকে পারচেস করা একটি বাইক। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন বা চকচকা ঝকঝকা বাইক খুঁজছেন তা চলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমের কালেকশনে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই বাইকটি কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, অন টেস্ট এবং শোরুম পেপার। অতএব এই বাইকটি আপনি ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন। ঢাকার অথবা ঢাকার বাইরে রেজিস্ট্রেশন করতে চাইলেও কিন্তু আমরা করে দিতে পারবো। এছাড়াও এই বাইকটি আপনারা দেখতে চলে আসুন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। বাইকটি যিনি ক্রয় করবেন উনিই হবেন প্রথম মালিক। এছাড়াও বাইকটিতে কিন্তু এখনও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি এবং বড় ধরনের কোনো মেজর প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের স্ক্র্যাচলেস এই বাইকটি আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সেল করতে চাচ্ছি। অতএব এই সুযোগটি হাতছাড়া করবেন না, চলে আসুন আমাদের বাইক নিয়ে যাচ্ছে আমাদের শোরুমে এবং এই বাইকটি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারেন। এছাড়াও কিন্তু বাইকটি রান করছে 5700 সামথিং কিলোমিটার এবং বাইকের সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বই। যদিও সার্ভিস সব করানো হয়েছে কিন্তু বইটি কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটি আমরা লো প্রাইসের মধ্যে সেল করতে যাচ্ছি। বাইকটির আস্কিং প্রাইসটি আমরা বলে দেবো। বাইকটির আস্কিং প্রাইসটি হচ্ছে 2,15,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনার দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে জানাতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা নিচে কমেন্টস করে জানাতে পারেন আপনারা এই বাইকটি কত টাকা হলে পারচেস করতে চাচ্ছেন। এবং এই বাইকটির ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন কিন্তু করানো হয়নি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু খুবই স্মুথ সাউন্ড এবং বাইকটি কিন্তু Gixxer FI disc version 4 2023-এর লাস্টের দিকে পারচেস করেন, 2023-এর মডেল। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে বাইক পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।